আমার অন্তরে বাঁধলো একটি বাসা, নূর নবীর রওজা দেখব আল্লাহ, এই তো মনের আশা। জোরে আওয়াজ দিতে হবে, নাহলে হবে না। নূর নবীর রওজা দেখব আল্লাহ, এই তো মনের আশা। Nabi Nabi করে আমার অন্তরে বাঁধল একটি বাসা, নূর নবীর রওজা দেখব আল্লাহ, এই তো মনের আশা। মদিনার পাক মাটি গো, মদিনার পাক মাটি বড়ই যে খাটি, ওই মাটিতে শুয়ে আছেন দয়ার নবীজি। মনের আশা ছিল যাব মদিনায়, মনের আশা ছিল যাব মদিনায়, একবার হলে দিদার দিও রওজা মদিনা। দক্ষিণ পাজলা শিখপাড়ার মানুষের মনের আশা ছিল যাব মদিনায়, একবার হলে দিদার দিও রওজা মদিনা। Nabi Nabi করে আমার অন্তরে বাঁধলো একটি বাসা, নূর নবীর রওজা দেখব আল্লাহ, এই তো মনের আশা। এরপরে যে ছন্দটা হবে এর থেকে আরো জোরে আওয়াজ দিতে হবে। তার আগে আমি চেক করে দেখবো না আওয়াজ আছে কি আপনাদের। না রাই দেখবি এই আওয়াজও হবে না, জোরে আওয়াজ দিতে হবে, আরো জোরে দিতে হবে। পঞ্চাশ বলে পঞ্চাশ হয়েছে, নব্বই পার হয়ে গেছে বলে পঞ্চাশ হয়েছে। জি, আবার জোরে আওয়াজ, নারাই তাকবীর, ওলামা একরাম গো, নারাই তাকবীর। তুমি বালিগুল লিসান, তুমি ইমামুল উম্মাহ, তোমারি ইশারায় চাঁদ দুখণ্ডিত হয়, তোমারি ওসিলায় পাঁচ লাখ পাড়া মানুষের মনের আশার মেঠায়। Nabi Nabi করে আমার অন্তরে বাঁধল একটি বাসা, নূর নবীর রওজা দেখবো আল্লাহ এই তো মনের আশা। নূর নবীর রওজা দেখবো আল্লাহ এই তো মনের আশা। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ। ওগো রাসূল তোমায় ওরা দেখিনি মদিনায় মোরা যারা যেতে পারিনি জিয়ারাত ভাগে মিলিনি, তাই বলে ওগো রাসূল তোমায় ভুলিনি নবী। মাশাআল্লাহ ইয়া রাসূল ইয়া হাবিব সালামুন। এই হাওড়া জেলার দক্ষিণ পাঁচলার এই শেখ পাড়ার জমিনে জশ্নে মিলাদুন নবীর এ মাহফিলে আমরা সকলে এখানে দাঁড়িয়ে সালাম দিলাম ওগো নবী আপনাকে নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আপনারা আমাকে সালাম দেন।